তো ফ্রেন্ড, মায়ের শরীরটা তো একেবারেই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন ওই বাজে সাতটা মতো, আর আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ওই মাকে যে ডাক্তার দেখানো হয় তোমরা তো অনেকেই জানো, আমি বলেছি যে মাকে আইডেন্টিকরের ডাক্তার দেখানো হয়। তো মাকে সেইখানেই নিয়ে যাচ্ছি, ওই না সরি সেখানে ডাক্তার নরেন্দ্রপুরে এসে বসে, তো সেখানেই নিয়ে যাচ্ছিলাম। আর বাইরে এত তুমুল বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও মাকে নিয়ে গেছি। তো ডাক্তারখানায় গিয়ে মা তো খুবই অসুস্থ, ডাক্তার দেখে বলছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে মেশিনটা সমস্যা করছে। ঠিক আছে, ডাক্তার তো প্রচণ্ড বকাবকি করছে।
না দাঁড়িয়ে আছে
আসলে হয়েছে কি, আমাদের এখানে কদিন কারেন্ট ছিল না, তাই সেই গরমে মায়ের বুকে ঘামটা
মাসি, ওই ইয়ে পড়ে।
এনএমজি ট্যাবলেট চারটে, এটা তিন দিন খাবে, কাল থেকে তিন দিন খাবে।
বসে গেছিলো জানো তো, তো তার জন্যে আর কি এই ক্ষতিটা হয়ে গেছে। তো ডাক্তার সমস্ত রকমের মানে মা এত ওষুধ খাচ্ছে তোমাদেরকে কি বলবো, কিন্তু কিছু করার নেই, তো খাওয়াতেই হবে।
তারপরে তিন দিন হয়ে গেলে তার তিনটে করে তিন দিন, দুটো করে তিন দিন, একটা করে তিন দিন।
তো ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। হুম, তারপরে হচ্ছে জেঠিমাকে দিয়ে ঝাড়ানোর কথা চলছিল। তোমাদেরকে তো বলেছি যে মায়ের একটু বাতাসও লেগেছে, তো ডাক্তারের সাথে সাথে এগুলোও আমরা করছি। কারণ কি, আমরা গ্রামে থাকি, একজন বলেছে যে তোম তোমরা বাজে ভাষা দিয়ে বলেছে যে তোমরা পড়াশুনো করেছো কী শিখেছো, কিন্তু তাকেও বল বলবো যে এইসবগুলো না বিশ্বাস করতে হয়, এগুলো একটু বিশ্বাসের যোগ্য। কারণ কি শুধু শুধু জিনিসগুলো হয় না, তাই আমরা এসব করছি, তার সাথে ডাক্তারও দেখাচ্ছি। তো তুমি নিজে অভদ্র বলে তাই অভদ্রর মতো কথাটা বলেছো। যাই হোক, সেটা পরের কথা, আমার কিছু যায় আসে না। তোমরা দেখতেই পাচ্ছ জেঠিমা নুন পড়াতে পারছে না, এত হাই উঠছে, এত হাই উঠছে যে কি বলবো। আর শুনেছি, আমরা জানি যে বাতাস লাগলে নাকি এরকম হাইয়ের পর হাই ওঠে। গায়ে গায়ে জেঠিমা বলছে আমার গায়ে কাঁটা দিচ্ছে, যে আমি কি বলবো, মানে মন্ত্র বলতেই পারছে না, এত চোখ দিয়ে জল বেরোচ্ছে। এদিকে মানে জেঠিমাও হাই তুলছে, এদিকে মাও হাই তুলছে, মানে দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে কি অবস্থা। তো যাই হোক, বিশ্বাস অনেকের নাও হতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমরা বিশ্বাস করি, কারণ কি আমার মায়ের মায়ের ভালোটাই আমরা চাইবো, ঠিক আছে। আমার মা কিসে সুস্থ হবে সেটাই চাইবো, তো তার জন্যে এগুলোই করা। দেখো কালকে থেকে ওষুধ খেয়ে মা তো অনেকটাই ভালো ছিল, অনেকটাই ভালো আছে। তারপরেও তাও মা বলছিল আমার মাথা টাথাগুলো একটু ঝিনঝিন করছে। তারপরে একদিন ঝাড়ানো হয়েছে, আজকে নিয়ে দুদিন ঝাড়ানো। আমি বললাম যে এই জিনিসটা কমপ্লিট করি না, কী আছে, করলে ক্ষতি কী, সেই জন্যে আর কি ঝাড়ানোটা ঝাড় মানে জেঠিমাকে ডেকে আবারও মাকে ঝাড়িয়ে নিলাম। আর জেঠিমা বলছে এই বাতাসটা অনেক দিন আগে থেকেই লেগে আছে, আজকে নতুন না, অনেক দিন আগে থেকেই লেগে আছে, তোরা বুঝতে পারিস না। আর মার গায়ে একটু রক্ত নেই, ডাক্তার বলেছে মার গায়ে একটু রক্ত নেই। মা পাঁচ দিনের ওষুধ দিয়েছে মাকে নতুন নতুন, সেই ওষুধগুলো খেয়ে মা যদি পাঁচ দিনের মধ্যে না রিকভারি করে তাহলে মাকে আবার নতুন করে অনেক কিছু রিপোর্ট করতে হবে, ঠিক আছে। ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে যেন আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমরা ভগবানকে ডাকো, ঠিক আছে। আমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাকে যেন আর কোনো রিপোর্ট টিপোর্ট না করতে লাগে, এই ওষুধ খেয়েই ভালো হয়ে যায়। আর মা বলছিল যে ওষুধ খেয়ে আমি একটু ভালো আছি। যাই হোক, তারপরেও এই জেঠিমা এসে মাকে ঝাড়িয়ে দিয়ে গেল।
এই দেখো মার চোখে জল এসে গেছে, এই দেখো।
তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছো।
এ মার মার অবস্থাটা এত বাতাস লেগেছে, আমার মার অনেক দিন আগে থেকে ধরেছে, আর জেঠিমারও চোখ থেকে জল বেরিয়ে গেছে।
তো এই যে দেখো জেঠিমা নিজেই কি বলছে, তোমরা একটু শুনে নাও।
আর কি হালে হাই তুলছে, বাবা গো বাবা। এই
এই সর না।
সরে যা সামনে থেকে, সামনে দাঁড়াস না।
কি?
কেমন বাতাস, বাত কি হয়েছে?
খুব জোর বাতাস লেগেছে, বাতাস লেগেছে বলেই দেখতে পাইনি, চোখে মুখে জল আমার বোধ হয় হাইর ওপরে হাই উঠে আমার দম বন্ধ হয়ে মন্ত্র আমি মুনি ফুঁক দিতে পারিনি।
বাবা কি সাংঘাতিক, আমার মার গায়ে রক্ত নেই,
আমার গায়ে রক্ত এর মধ্যে রক্ত খেয়ে নিচ্ছে রে একদম।
আর ওই অনেক দিন আগেই লেগেছে তোর বাবা তোর মার বাতাসটা।
হুম,
তাই না?
হ্যাঁ, অনেক দিন আগেই লেগেছে।
দেখেছো ফ্রেন্ড?
নুন খেয়ে নি, জল দে।
এই দিমু জলটা দে।